ওম শরণাবদ শরণভরত শরণে করববহে তেজস্বিনাধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। সকলকেই ঠাকুরের শুভেচ্ছা, ভালোবাসা এবং শুভ আশীর্বাদ সকলে ঠাকুরের গ্রহণ করুন। এখানে যারা এসছেন চাতরা রামকৃষ্ণ ভক্ত আশ্রমেতে সকলে এসছেন আনন্দের সহিত ঠাকুরের ঠাকুর শ্রীরামকৃষ্ণের একশো নব্বইতম জন্মতিথি উৎসব আগামীকাল হয়ে গতকাল হয়ে গেছে। হ্যাঁ, আজকে বাৎসরিক উৎসব আপনাদের এখানে আপনারা পালিত করছেন। তা আমরাও এই জন্য এই উপলক্ষেই আমাদের আজকে আসা এখানেতে। তা আপনারাও যে এসেছেন ভালো, খুব আনন্দের কথা, সকলেই আনন্দ করুন। হ্যাঁ, ভালোভাবে জপ ধ্যান, গুরুদেব যে ভগবান শ্রীরামকৃষ্ণদেবই হচ্ছেন আমাদের আসল গুরু, বুঝেছেন? তা সেই গুরু যে তার আমরা পরস্পরায় হয়ে আসছে, বিবেকানন্দ, অভেদানন্দ, ব্রহ্মানন্দ, হ্যাঁ, আরও সন্তানরা সব রয়েছেন তারা। তা আমরা সেই পরম্পরা হয়ে সেই তাদের কাছ থেকে আমরা সকলেই মন্ত্র দীক্ষা পাচ্ছি। তা সেই দীক্ষা যখন পাচ্ছি তখন এই ঠাকুরের যে আবির্ভাব তিথিতে শুধু এলাম আর আনন্দ করলাম, হৈ হৈ করে খেলাম আর চলে গেলাম, তা করলে হবে না। তাহলে আমাদের সেই ভালোবাসা, ঠাকুর যেমন ভালোবাসতেন, প্রেম ভালোবাসা সকলের প্রতি, সকলের মধ্যেই সেই নারায়ণ আছেন। তা সেই নারায়ণকে ভালোবাসা কীরকম জানেন? দেখুন, নৌকো যখন সে ইয়ে হচ্ছে, হুম, একটা মাঝিকে একজন মারলো আর ঠাকুরের কিন্তু ফুলে গেল, ইয়েটা ফুলে গেল। কেন ফুলে গেল? সেই ভালোবাসা, তার মধ্যে সেই নারায়ণকে উপলব্ধি করা। আবার ঘাসের মধ্যে দিয়ে যাচ্ছেন, তার আঘাত হচ্ছে, খুব মানে মানে শরীর একদম ইয়ে হয়ে যাচ্ছেন। কেন হচ্ছেন না? সেই যে ভালোবাসা, প্রেম। তাহলে আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণকে সেই রকম শ্রদ্ধা ভালোবাসা দ্বারাই কি করতে হবে? আমাদের জপ করতে হবে, ধ্যান করতে হবে। হ্যাঁ, জপ ধ্যান ঠিক ঠিকভাবে করতে হবে, তাহলেই আমরা এগিয়ে যেতে পারবো এই পথে। আর কি করতে হবে? তার সঙ্গে সকলেরই সেবা করতে হবে। নারায়ণ জ্ঞানে সকলে, স্বামী বিবেকানন্দকে বলেছিলেন না, জীবজ্ঞানে শিবের সেবা কর। উনি তো বলেছিলেন যে ডুবে যাব, কানায় বসে খাবো, রস খাবো। বলেছি সে কি রে, তোর হাজার হাজার লোক তোর ছাওয়ায় কোথায় ইয়ে পাবে, শান্তি পাবে, আর তুই নিজের মুক্তি চাইছিস? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন। তা সেই জন্যে সকলের ভেতরে, গরিব দুঃখী সকলের ভেতরেই তিনি রয়েছেন। তা যার আছে তাকে দান করতে হবে, যার নেই সে জপ করবে, এই আর কি, বুঝেছেন? আর জপ তো করতেই হবে, শুধু দান আর ইয়ে করলেও হবে না। আমি দেখাচ্ছি নামের জন্যে করলাম, আমার নাম হয়েছে জানিস, আমি এতগুলো কম্বল দিয়েছি ওখানে দান করলাম, এতগুলো গরিব ছাত্রকে আমি প্যান্ট জামা দিলাম, এতগুলো সাবান দিলাম, মাজন দিলাম, ব্রাশ দিলাম, এতগুলো দিয়েছি আমি। তাহলে এই যে অহংকার আমার মনেতে, তাতে কিচ্ছু হবে না। তাহলে কি করতে হবে? ঠাকুর কি বলছেন? নির্লিপ্তভাবে, নির্লিপ্তভাবে আমাদের কাজ করতে হবে, মানে কোনো বাসনা কামনা থাকবে না। তা সেটা কঠিন, বড় কঠিন। আমরা বলবো যে ঠাকুরের ইচ্ছায় সব হয়ে যাবে, মুখে বলা সোজা, কিন্তু করা খুব শক্ত, বুঝেছেন? তা সেই যে করা শক্ত, তা সেই জন্যে আমাদের করতে হবে। ঠাকুর যেমন করে দেখিয়ে দিয়ে গেছেন, তিনি কি বলেছেন? যত মত তত পথ। তাহলে সব পথ দিয়েই তার কাছে পৌঁছানো যায়, সব নদী সেই সাগরে গিয়ে মিশেছে, তাই নাকি? তাহলে দেখুন আমাদের মনের ভেতরে নানা রকম ঝড় বাতাস বইছে, তা সেই ঝড় বাতাসগুলোকে থামাতে হবে। কিসের জোরে থামতে হবে? জপ করতে হবে, ধ্যান করতে হবে, কন্ট্রোল করতে হবে মনটাকে। যতই ছুটে যাক, আপনি হয়তো ইয়ে করছেন, জপ করছেন, এ দুধটা চাপানো আছে রে হাঁড়িতে, যা কি হলো রে, এই খেলাটা আজকে যা হেরে গেল, মনটা খারাপ হয়ে গেল, তাহলে তো হলো না। তাহলে কি করতে হবে? মনটাকে স্থিরভাবে কন্ট্রোল করে নিজেকে, বায়ু, ওই যে বলছে না কুম্ভক, বায়ু যদি আমাদের স্থির হয় তাহলে পরে জপ করতে করতে নিজেই হয়, কুম্ভক করতে হয় না, এমনি করতে হয় না, বুঝেছেন? তাহলে পরে তার ভগবানকে দর্শন হয়, তার সঙ্গে যোগ হয়, বুঝেছেন? আত্মা মানে আমাদের ভেতরে যিনি ভগবান রয়েছেন সেই পরমাত্মা, তার সঙ্গে যোগ হয়। এই তা যাই হোক, আপনারা সকলে এসছেন, বেশি আর ইয়ে নেই। এবারে একটা আপনাদের ভজন শোনাবো, ভজন শুনিয়ে শেষ করবো। এবার মহারাজ আমাদের বলবেন। আপনারা সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং সকলে ঠিক ঠিকভাবে জপ ধ্যান করবেন এবং এই পথে চলার চেষ্টা করবেন। এই ঠাকুরের কাছে আপনাদের।
ওই রকম ওই রকম ওই রকম। আজি প্রেমানন্দে মনরে গাহে রাম কৃষ্ণ নাম, গাহ রাম কৃষ্ণ নাম, জপ রাম কৃষ্ণ নাম। নাম সুধা পানে রহ মত বিরা। আজ প্রেমানন্দে মনরে গাহ রাম কৃষ্ণ নাম। কামার পুকুর হল পূর্ণ বজধাম, সখাগণ লয়ে খেলে লীলায় বিরাম। যেন মানুষ মুকুরে ফাঁসে সেছ বিশ্বটা। আজি প্রেমানন্দে মনরে গাহ রাম কৃষ্ণ নাম, গাহ রাম কৃষ্ণ নাম, জপ রাম কৃষ্ণ নাম। নাম সুধা পানে রহ মত বিরাম। নমো নম চন্দ্রদেবী নম ক্ষুদিরা, কৃপাময়ী মা জননী লহ গোপনা। কৃপাময়ী মা জননী লহ গোপনা। আজি প্রেমানন্দে মনরে গাহ রাম কৃষ্ণ নাম, গাহ রাম কৃষ্ণ নাম, জপ রাম কৃষ্ণ নাম।
নাম সুধা পানে রহ মত বিরাম। জয় রাম তেজ মাটি চন্দন সমা, আমার মা জননী জন্মভূমি মহা তীর্থস্থান। আমার মা জননী জন্মভূমি মহাতীর্থস্থান। মায়ের চরণে শরণ নিলে পুরে মনস্কাম। মায়ের চরণে শরণ নিলে পুরে মনস্কাম। আজি প্রেমানন্দে মনরে গাহ রাম কৃষ্ণ নাম, গাহ রাম কৃষ্ণ নাম, জপ রাম কৃষ্ণ নাম। নাম সুধা পানে রহ মত বিরাম। আজি প্রেমানন্দে মনরে গাহ রাম কৃষ্ণ নাম।